আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এটা হলো চকবাজারের যে রাস্তাটা, চকবাজার থেকে চলে আসলো। চকবাজার থেকে এসেই ডালপটির দিকে যে রাস্তাটা চলে গেছে। তো আজকে চকবাজারের যে অগ্নিসংযোগের ঘটনাটি, এটা ঘটেছে এখানেই। আর আপনারা অবগত আছেন যে এর পূর্বেই চকবাজারে যে মর্মান্তিক চুরিহাট্টায় যে আগুনের ঘটনাটি ঘটেছিল এই যে এই গলির মধ্যেই। তো এই গলি থেকে একদম মোচড় নিয়েই যদি আমরা চলে আসি তাহলে এই আজকের যে অগ্নিসংযোগের ঘটনাটি, সাথে থাকুন। চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক ধারণা দেওয়ার জন্য। এখন সময় রাত 8টা প্রায়। আপনারা অবগত আছেন যে আজকে 1 ডিসেম্বর 2025, তো 4টা 40 মিনিটে প্রায় আগুনের সূত্রপাত ঘটেছিল। তো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, পাশে থাকুন। তো এখন সময় রাত 9টা। সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং সকলের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে চলে এসেছে।